এখানে আমার আগে যারা কথা বলছিলেন বাংলাদেশ জামাত ইসলামী কুষ্টিয়া জেলার সম্মানিত সেক্রেটারি অধ্যাপক সোজাউদ্দিন জগদার ভাই কথা বললেন এখানে বাংলাদেশ জামাত ইসলামী কুষ্টিয়া জেলা শাখার ওলামা বিভাগ সম্মানিত সভাপতি হাফেজ মাওলানা জুলফিকার আলী কথা বললে এ জেলার সহকারী সেক্রেটারি বাংলাদেশ জামাত ইসলামী খায়রুল ইসলাম রবিন ভাই আপনার ওনাদের বিভিন্ন পরিচয় হয়তো এর আগে নতুন একটা পরিচয় সামনে আসতেছে আমাদের অধ্যাপক সোজাউদ্দিন সাদ্দ সাহেব এই যে পাশের ইউনিয়নের বাড়ি হরিনারায়ণপুর অনেক হুষ্টিয়া সদর উপজেলা পরিষদে বাংলাদেশ জামাত ইসলামী থেকে উপজেলা চেয়ারম্যান নমিনে বা তিনি ঘোষণা দিয়েছে বাংলাদেশ জামাত ইসলামি থেকে আশা করছে উনি সফল হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ওফাজেলা পদে যার নাম বললাম খায়রুল ইসলাম রাবিন আলী বাংলাদেশ জামাত ইসলামীর কুষ্টিয়া জেলা শাখা সহকারী সেক্রেটারি উনি উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী আল্লাহ তাআলা যেন कामयाबी করেন আমিন আমিন এখানে উপস্থিত আছেন এই ইবি থানার এবি থানার ভেতরে আছেন আপনারা এই থানার সম্মানিত আমির জানাব রফিকুল ইসলাম আমার শ্রদ্ধাবাদন চাচা বসে আছেন আশরাফুল আলম বাবলু আশরাফুল আল আজাদ বাবলু জামালাদের জামাত ইসলামের সাবেক এইবি আমির এখন দায়িত্বে আছেন কুষ্টিয়া জেলা ইউনিট সদস্য হিসাবে আল্লাহ তাকে কবুল করুন আজকে আমার সাথে আমার বাবা এসেছে ওই যে ওই শেষের দিকে আছে আমি এক বাবার একা তো ভয় পাই সবসময় না জানি কী হয়ে আজকে সাথে এসেছে বলছে আমি যাব চলে গাড়িতে যদিও লোকজন আজকে বেশি আমাদের জেলা ও কর্ম পরিষদ সদস্য বসে আছেন আমার আগে কথা বললেন জনাব বরহান হামিদুল ইসলাম বরহান ভাই হাটের সন্তান এখানে উপস্থিত আছেন ওলামা বিভাগের জেলা সেক্রেটারি মাওলানা ইয়াসির আরাফাত জিহাদি আমাদের পাটিকা বাড়ির একজন কৃতির সন্তান আছে বিদেশে ছিলেন জালেমদের কারণে বহুদিন আলী একটা যুবক মানুষ রাব্বুল আলামিন তার যৌবনকে কবুল করেন মঞ্চে বসা যারা আছেন সব সম্মানিত মানুষ এলাকা আমি তো এতদিন এ লাইনেও ছিলাম না এলাকায়ও কম থাকতাম এখন এই লাইনে আপনারা নিয়ে এসেছেন এলাকার মানুষের সাথে এখন চলাফেরা করে যেগুলো দেখতে পাচ্ছি বুঝতে পারছি এ মানুষের সম্মান আল্লাহ দুনিয়া আখেরাতে যেন আরো বাড়িয়ে দেয় আমিন সম্মানিত পরিচালক যিনি আপনারা তাকে চেনেন পাশের ইউনিয়ন এটা হরিনারায়ণপুর ইউনিয়নের বাংলাদেশ জামাত ইসলামী থেকে উনি ইউনিয়ন চেয়ারম্যান নমিনি এবার পেয়েছেন আল্লাহ যেন তাকেও কামিয়াবি করেন অধ্যাপক আব্বাস আলী থানা সেক্রেটারি সামনে বসা আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ আপনারা আপনারা না আসলে আমি না সাইদি সাহেব আসলে এখানে কিছু তো আপনারা বিশেষ করে প্রশাসনের যারা শৃঙ্খলার দায়িত্বে আছে মিডিয়ার ভাইরা যারা আছে সবাইকে নিয়ে আল্লাহর দরবারের সুক্রিয়া জানাচ্ছি কারণ আমাদের অনুষ্ঠানগুলো এটা শুধু গতানুগতিক অনুষ্ঠান না আমরা যা করি সব এবারক মনে করি করি এখন আমরা বাজার ঘাটে দোকানদারিতে মাঠে বহু কাজ করতে পারতাম এক দেড় ঘন্টা আমরা সময় যে ব্যয় করছি আপনি মনে করবেন আমি নামাজ পড়ার মতো স্বভাব পাচ্ছি এই যে এটা যে বললাম আমি কি মানিয়ে বললাম বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম জানিয়েছেন তলাব কাসবিল হালালি ফারিদা তুম বাদাল ফারিদা নির্ধারিত ফরজ আদায় করার পর হালাল রুজি উপায় করার জন্য শ্রম দেওয়া এবং কষ্ট করা ওইটা আরেকটা আবাদত বাস্তব কথা বলছি বাংলাদেশে এখন যে পরিবেশ বলেন তো হালাল রুজি উপার্জন করার মতো পরিবেশ এখনো অনুকূলে আছে সেইটাই তো আমরা তৈরি করতে চাই এইটাই আমরা তৈরি করতে চাই বাংলাদেশে বিশেষ করে আমার প্রাণ প্রিয় জেলায় কুষ্টিয়াতে যেন আমি সকালবেলা নামাজ আদায় করে যেমন বের হয়েছি সন্ধ্যার আগে আমি যা কাজ করব আমার মনের ভেতরে যেন কোনো ভয় টেনশন কাজ না করে এখন টেনশন আছে না বলে গত পরশো দিন একটা হিন্দু এসেছিল আগরওয়ালা আমি প্রথম নামটা বললাম না অনেক ধনী মানুষ আমি মনে করলাম হয় মুসলমান হওয়ার জন্য এসেছে না এসে আমার একটা ভিডিও দেখালো কি ভাই প্রথমে তো নাম শোনার পরে বুঝলাম যে অন্য ধর্মের হজুর আপনারা ঘোষণা দিয়েছেন যে এমপি যদি আপনাদের দল থেকে কেউ হতে পারে পাঁচ বছরে তার নাকি একটা টাকা বাড়বে না তো এই ঘোষণা তো দেশের আরও কত রাজনৈতিক দল আছে কেউ তো দেয় না দেবে কি করে দেবে কি করে তারা তারা তো অলরেডি ঘোষণা দিয়েই নেমেছে যে পঞ্চাশ কোটি টাকা খরচ করব পাঁচ বছর পরে আমাদের টাকা হবে চল্লিশ কোটি নাকি না তাদের টাকা আরো পঞ্চাশ কোটি বাড়বে যা আমাদের আমের শ্রেণী উনি অলরেডি এক বছর এক মাসে প্রমাণ করে দিয়েছে যে দলের ভেতরে আমরা যারা আছি দল কন্ট্রোল করতে যেমন পেরেছি দেশ যদি আমাদের হাতে আসে আমরা দেশ কন্ট্রোল করতে পারবো আপনার এর সাইডে কি নিয়ে আসা লাগবে বলেন আমার বাস্তবতা এবং আজকে একটা অফিসে গিয়েছিলাম খুব গুরুত্বপূর্ণ ওই বলছিলেন আমি মাওলানা নিসামি রহমতুল্লাহ আলহি ওনার দায়িত্ব ছিলাম এনারা যে এত সেন্সিটিভ দায়িত্ব পালন করতে গিয়ে ওনারা নামাজ পড়া যেমন আবাদত মনে করত মন্ত্রী যখন ছিল মন্ত্রণালয় সে ডিউটিগুলো এগুলো তারা এবাদত মনে করে পালন করত তার কাছে নিজের দল বা নিজের আত্মীয়-স্বজন বলি কিছু ছিল না যে আসতো তার যে হক ওইটা উনি পরিপূর্ণ করে দিতে এই রকম এমপি যদি 52 জন মন্ত্রী যদি আমরা বাংলাদেশে পেয়েসিতাম এই দেশটা মালয়েশিয়ার মতো আমরা 21 বছর আগে দাঁড় করিয়ে ফেলতে পারতাম জateroকমের কথা আমাদের বিরুদ্ধে আজ 52 বছর বলা হচ্ছে এবং সামনেও অনেকে বলার চেষ্টায় আছে আপনারা পেছনের রেকর্ড একটু দেখতে পারেন না রাজাকার আলবদর বিভিন্ন নাম দিয়ে মানুষের মাঝে এতদিন পর্যন্ত যায় বলেছে আজকের বিশ্ব দেখেছেন কি হয়েছে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি দায়িত্বে আছে ইসাহাক তার কাছে বাংলাদেশে আছে বিএনপিতে যারা আছে তারা দেখা করতে গেছে জামাত ইসলামীতে যারা আছে তারা গেছে এনসিপিতে যারা আছে তারা গেছে সবাই দেখা করতে গিয়ে উনি অনেকগুলো কথা দিয়েছেন যে আপনারা যে জন্যে আসলে ওই সমস্ত ইস্যুগুলো তো অন্তত এর আগে দুইবার মীমাংসা হয়ে গেছে দুই সালে দুই হাজার এ উনিশশো সালে তের এরপরে তো আর কিছু বলার থাকে না এরপরও কিছু মানুষ এই ভাঙ্গা ঢোল বাজান কোন কারণ আমরা যদিও দূরে আছি কিন্তু আমরা তো মুসলিম ভাই ভাই আমরা এই দেশকে আমাদের দেশকে আরো এগিয়ে নিয়ে যেতে চাই পেছনের দিকে আমরা আর তাকাতে চাই না কথাটা ভালো না এখানে আগামীতে যারা এ কথা আবার দাদাদের প্রেসক্রিপশন অনুযায়ী এ কথাগুলো বলতে চান আপনারা থামবেন নয়তো আপনারাও আসতে পারবেন না আমরাও পারবো না শেষে দেখা যাচ্ছে এই জানুয়ারির পরে আরেকটা অন্য সরকার গঠন করে দেবে ওই লাল চামড়ার মানুষেরা সামনে এরকম কিছু হচ্ছে এই দুই তিন দিন সামনে যারা আশা করে আছেন যে আমরা অলরেডি সব পেয়েই গেছি দুইশো সত্তরটা নাকি তাদের সব কমপ্লিট তো দুইশো সত্তরটা আন্দাজে হিসাব করে কিভাবে বলেন সেখানে আজ তিন দিনের যে বাস্তবতা টের পাচ্ছি বা আমি যতটুকু আন্তর্জাতিক বিশ্ব নিয়ে কিন্তু দেখি আপনারাও পারবেন না শেষে আমাদেরও চেয়ে দেবেন না জানুয়ারি মাসে কিন্তু অন্যরকম একটা কিছু হয়ে যাবে জন্য যে যে জায়গায় আসেন ওখান থেকে সব কিছু বন্ধ করে অন্তত একটা সুষ্ঠু নির্বাচন যেন সামনে হয় এই ব্যবস্থা আমাদের করা দরকার অনেকে ধোয়া তোলে ভোয়া ধোয়া আছে আমরা নাকি নির্বাচন চাই কে বলেছে আপনারা আপনাদের এই দেশে যারা রাজনীতি করছে প্রায় তিহাত্তরটা দল সে নিবন্ধিত অনিবন্ধিত মিলে কোন দল এভাবে রাজনীতি এই ভোটের জন্য চেষ্টা চালাচ্ছে বলে আমি তো দেখি না শুধু বাংলাদেশ জামাত ইসলামী বাদ দিয়ে এরা অলরেডি মাঠে নেমে পড়েছে নির্বাচনের যতগুলো কাজ সব হাতে নিয়ে কালকে আমি সকাল সাতটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত ছিলাম সিনায় যাতে নির্বাচনী কাজ নিয়ে প্রায় একশো চল্লিশ জন এই পড়া আমাদের এই সাতটা জেলায় যতগুলো এমপির প্রার্থী জামাত ইসলামের সবাই আমরা এক জায়গায় আরও ছয়জন করে এক এক উপজেলা থেকে আমরা নিয়ে গিয়েছি তা আমরা তো কাজ কারবার আরম্ভ করেছি সুতরাং মিথ্যা কথা ছড়িয়ে জনগণের ভেতরে বিভ্রান্ত না করে নিজেরাও লেগে পড়ে ডক্টর মোহাম্মদ ইউনুস এই দৃশ্যগুলো দেখলে ফেব্রুয়ারির বারো তারিখে ইনশাল্লাহ দিয়ে দেবে নির্বাচন কিন্তু পিয়ার পদ্ধতি যারা চাচ্ছে আপনারা এটা বাস্তবে আসলে কত নিরপেক্ষভাবে মানুষ ক্ষমতা ভোগ করতে পারবে মানুষ এটা বাস্তবে একান্নটা দেশ পৃথিবীতে এক একানব্বইটা একানব্বইটা দেশ অলরেডি দেখিয়ে দিয়েছে এখন সেখানে চলছে হাসিনার মতো ফ্যাসিস্ট হয়ে জীবনে কেউ যেন উঠতে না পারে সেজন্য পিয়ার পদ্ধতি দরকার এখন তাদের উপরে আমরা আহ্বান জানিয়েছি তাদের বিবেচনায় আছে তারা যদি মেনে নেয় ভালো না হলে এ দেশের মনে হয় জনগণ অন্য কোন নির্বাচন মানবে না এটাই আমাদের বিশ্বাস আর আমরা এ রাস্তায় আসার পরে অনেকে এখন কাতর দাহ যে রাস্তায় আসার দরকার কি আপনারা অবিখা ওয়াজ করে খাবেন তো ওয়াজ করে খাবো এই রাস্তায় আসার নির্দেশ আমাদের আল্লাহর কথা বন্ধ করে ওয়া উমির তুলি না বাইনাকুম সূরা সূরা আয়াত এটা মাসখানে আছে আল্লাহ তাআলা বলেন ওয়া উমির তুলি না বাইনাকুম হে নবী আমি আপনাকে আদেশ দিয়েছি যে দুনিয়ায় ন্যায় বিচার কায়েম করবে বলেন তো ন্যায় বিচার যারা কি রাস্তায় বসে থাকে যাওয়ার জন্য এই সিস্টেম গুলোতে এখন আসা আমাদের নিজেদের আল্লাহর কোন লাভ নেই বাংলাদেশে জামাত ইসলামী থেকে তিনশো এমপির তিনশো যদি পাস করে তাদের এক টাকারও লাভ নেই আরো তাদের কষ্ট আরে কষ্টটা কর সে শুধুমাত্র ন্যায় বিচার কায়েম করার স্বার্থে এমাতত মনে করি তাছাড়া আল্লাহ আমাকে যা দিয়েছি আমার যতটুকু আছে জীবনে কিচ্ছু করা লাগতো না শুধু বসে ভাড়া দিয়ে খেলে আমি চলে যেতে পারতাম এই রক্ত পিছিল এবং এই হয়ে যে গালি একটা রাস্তা কেন আসা লাগে কারণ এটা আমি জানি যে ন্যায় বিচার কায়েম করার জন্য এরকম একটা সিয়ার দরকার আর আপনারা জানেন আমাল্লাম ইয়াহকুম বিমান জালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুল যালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন যারা আল্লাহর বিধান দিয়ে দুনিয়াতে বিচার ফাইসাল্লা করে না তারা আল্লাহর কাছে কাফের ফাসিক জালিম চুয়ান্ন বছরে আল্লাহর বিধান দিয়ে এদেশ চলছে যে আপনি সত মুসলমান দাবি করেন আল্লাহর দৃষ্টিতে মুসলিম হয়ে থাকতে পারবেন হয় জালেম হবেন নাই ফাসে হবে না কাফে হবে এই জন্য মদিনাতে যতগুলো সরা নাসিল হয়েছে সব আছে ইয়া আজ্জো হাল্লাসি না আমান ওই হে ইমানদারিদা আর মক্কায় শত নাসিল হয়েছে ইয়া আজ্জো হাল্নাস হে মানব মণ্ডলী তার মানে মক্কায় ইসলাম কাহিনী ছিল না যত বড় বসুর্গ মক্কায় বাস করুক না কেন আল্লাহর দৃষ্টিতে তারা পরিপূর্ণ কামেল ইমানদার না তা আমারও চুহান্ন বছরে এখনো পর্যন্ত ইসলামের একটা বিধান এখানে দেখতে পাইনি আমরা সামনে যদি পাঁচশো বিধান আছে শরীয়তের সংসদে করে ফেলতে পারি একটা মিনি জান্নাত হয়ে কায়েম যাবে আর যে বিভিন্ন অপকর্মে লিপ্ত আছে তারা বেশ ভালোভাবে জানে যে জামাত ইসলামী বাংলাদেশ যেটা করতে চায় এটা যদি সত্যিই একবার ওরা করান দিয়ে করতে পারে কেয়ামতের আগে এই দেশ থেকে করান এবং ইসলামকে কেউ সংসদ থেকে নামাতে পারবে না হজরত অমরের ঘটনা পড়েছি সারা জীবন কিন্তু বাস্তবে এখন আমরা দেখি হজরত অমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলহের ঘটনা পড়েছি কিন্তু দেখিনি ওই দৃশ্য বাংলাদেশে এবার দেখবে ইনশা এটা প্রমাণ হয়ে গেছে অলরেডি যারা দায়িত্বে আছে তারা মনে বলছিলেন না যে একশো জন গ্রুপিং করে মারা গেছে তেইশ জন একশো পঞ্চাশ জন একজন বলেছে একশো তেইশ একজন বলেছে একশো পঞ্চাশ একটা পত্রিকার রিপোর্ট একটা সরকারি রিপোর্ট দুইটাই সঠিক আছে আর দুইটা সঠিক আছে আছে আমি আপনাকে বললাম আট কত হলে হয় আপনি বললেন পাঁচ আর তিন আট হয় ওনারে বললাম কত হলে আট হয় বলছে চার আর চার আট হয় দুইটায় কি ভুল আছে আমার আট দরকার তার পত্রিকা দুই রিপোর্ট দুই রকম দিয়েছে একটা সরকারি রিপোর্ট আছে 150 মানুষ তার সরকারি রিপোর্ট হচ্ছে 123 জন পত্রিকার রিপোর্ট 150 জন যারা নিজেদের সাথে নিজেদের ভিতরে মারামারি করে আজকেও মারামারি হয়েছে ব্রাহ্মণবাড়িয়া আমি নাম নিলাম না ভদ্র মহিলা থাকতে যেভাবে চলছে ওরা নিজেরা মারামারি করে যদি একশো পঞ্চাশ জন এক বছর এক মাসে মরে যায় আপনি পাঁচ বছরের জন্য দিলে ওরা নিজেরাই মারামারি করে সব মরি আপনাদেরকে আমরা বাঁচাতে চাই আর আমরা এক বছর এক মাসে যে একটা মারামারি আমাদের ভেতরে নিজেদের হয়নি তার প্রমাণ আপনি কুষ্টিয়া জেলায় দেখান এর সাথে কি দেখানো লাগবে বলেন আপনাদের আমরা তো ডাকছি আল্লাহর বিধানের দিকে ফাইনা তা সাহাবন কোথায় ডাকছেন আপনি

আপনি আপনি সব ধরা খেয়ে যাবো আমরা বাঁচতে চাই বাঁচতে চাই কিনা বলেন তো আল্লাহ তালা দিন কায়েমের কথা বলার পরে শেষ করে দেননি সোরা সোরার নাম আয়া দেখবেন কোরআন এ কারিম আল্লাহ আরব্লা আলামী জানিয়েছেন মা কাবর আলা মসশিদি কি না মাথা দখল হুম ইলাই আল্লাহ হয়েছে দাবি ইলাই হিমাইয়া সাতি ইলাই হেনবি আপনি যদি কে মানুষকে ডাকেন আল্লাহর বিধান কায়েমের জন্য সবাই আপনার ডাকে সাড়া দেবে মশরেকরা সাড়া দেবে না এলাকায় কি মুশরেক আছে তারা না সাড়া না দিল মন থেকে আমরা কি এর এরপরও যদি আপনি ইসলাম কায়েমের পেছনে না থাকেন আমি যদি এই এর পেছনে একটু নাড়া চাড়া না দেন আমার মনে হয় আপনিও আল্লাহর দৃষ্টিতে মুশরেক সবাইকে যে আল্লাহ নিয়ে আসবে তাও না আল্লাহ হয়েছে তাবিলাইহি মায়আশা ওয়াহদি ইলাইহি মায়ুনির دین قائমের পথে বাংলাদেশ জামাত ইসলামী যেহেতু এখন দিন قائমের দিকে সর্বাগগে অন্য যত দল আছে কাউকে দেশ এখন হাতে তুলে দিলে চালা চালাতে পারবে না ইউনিয়ন থেকে শুরু করে আন্তর্জাতিক মহল পর্যন্ত চালানোর সব জায়গায় যোগ্যতা সম্পন্ন এবং সব নিরপেক্ষ মানুষ তৈরি করে ফেলেছে অলরেডি বাংলাদেশ জামাত ইসলাম ঠিক আপনি একবারে ইউনিয়নের মেম্বার থেকে আন্তর্জাতিক মহল পর্যন্ত সালাতে বলেন প্রত্যেকটা জায়গায় সৎ এবং যোগ্য মানুষ আছে তাদের তো অন্য যারা কাজ করছে তারা কি পারবে বলে বলেন আপনি নিজের নিরপেক্ষ দৃষ্টি দিয়ে বলেন এমনি অমর থেকে বর্ণিত একটা হাদিস পড়ছিলাম আজকে আসার সময় ফাত্তাবিউস সিওয়াদাল আযাম আযাম নবীজি বলেন যারা ইসলাম কায়েমে অগ্রণী ভূমিকায় কাছাকাছি যাদের দ্বারা তাড়াতাড়ি ইসলাম কায়েম হবে বলে তোমার দৃষ্টিতে মনে হয় তোমাদের দায়িত্ব হচ্ছে তাদেরকে একটি অনুসরণ করা পেছনে থাকা বাংলাদেশে এখন তিহাত্তরটা দল আমার দৃষ্টিতে করান হাদিস পড়ে সারা দেশে ঘুরে আমি দেখলাম এই দেশ ইসলাম দিয়ে চালাতে পারে শুধুমাত্র এখন সব জায়গায় যজ্ঞ লোক আছে জামাত তে নবীর নির্দেশ মানছেন না আল্লাহর নির্দেশ মানবেন না আপনি মানবেন কার কথা সাসার কথা সাসা তো মরে গেছে সাসা মরি যায়নি কোন সাসার পতন হয়েছিল একবার খালেদ আযিয়ারও একবার পতন হয়েছিল কয়েকদিন পরে মাত্র আঠারো দিন আর এই যে কয়েকদিন আগে যেটা পতন হয়ে গেল এক বছর এক মাস আগে যে পতন তো প্রত্যেকেরই দেখলাম এ মানুষগুলো চ্যাম্পিয়ন হয়ে হয়ে। মানুষের অধিকার নষ্ট করে করে পতন হয়েছে আমরা এবার ইসলামকে যদি জায়গা মতো নিয়ে যেতে পারি কেয়ামতের আগে ইসলামের কোনো পতন সবাই বলেন ইসলামের পতন হবে যেন আল্লাহ সবাইকে কবল করবে বিষয়টা এমন না আপনি যদি আসতে না পারেন আপনি মনে করবেন যে আপনি ব্যর্থ এখন বাড়িতে যেয়ে যদি দেখেন স্ত্রীকে সালাম দিলে আপনার বউ আপনাকে গালি কুকুরের বাচ্চা শুকুরের বাচ্চা ভালো লাগবে রাগ হবে না না আপনি জ্ঞানী মানুষ হলে রাগ করতে পারেন আপনি চিন্তা করবেন এটা শিক্ষিতা বউ একটা ভদ্রম এবং ধার্মিক পরিবার থেকে নিয়ে আসা বউ এ তো গালি দেওয়ার কথা না অবশ্যই এটা জেনে ধরিস এটা মনে হবে না জ্ঞানী মানুষ হলে আপনি এটাই মনে করবে এত দলিল দিয়ে এত বাস্তবতা বাংলাদেশে দেখালাম যে এক বছর এক মাস আপনি সব দেখে বেড়া সব দেখার পরও যদি দিনের পথে আসতে না পারেন বিভিন্ন কানা ঘোষা মিথ্যা কথা শোনার পর আপনি মনে করবেন আপনাকে শয়তানে দখল করে ফেলছি

আমার কাছে ভোট চাইনি আগে আর চাবো কোনো দিন না এদেশে আমার চাইতে এই যায় আসনে আরো যারা দাঁড়াবে আরো মনে হয় আট নয় জন আছে সর্ব সাফল্যের যজ্ঞ যে লোকটা মনে হয় দুর্নীতি করবে না মনে হয় আপনি তাকে তার এই ভোটের আমানতটা দেবেন আল্লাহ রব্বুল আলমিন যার দ্বারা দিন কায়েম করবে উনি তো জানেন আমরা যেন দিন কায়েমের পেছনে থাকতে পারি আজকের এই সুন্দর আয়োজনে যারা এই বৃষ্টিমুখর দিনে আসলেন কষ্ট করলেন এবং এখানে যারা শ্রম দিয়েছেন এই অনুষ্ঠানটা সাজাতে আল্লাহ সবার শ্রম যেন কবুল করেন বলেন আমি